ওম শান্তি। বাবা বলছেন, বাচ্চারা, বাবা চাইছেন যে বাচ্চারা এখন খুব তাড়াতাড়ি বাবার সমান হয়ে বাবার সাথে মিলন মানাক। ব্যাস বাচ্চারা নিজের চেকিং করতে থাকো যে আমার সংকল্পের মধ্যে কোনো আত্মার প্রতি কোনো কমপ্লেন নেই তো, আর তার সাথে সাথে কি, কেন, কিভাবে, এভাবে, অর্থাৎ কোনো কোশ্চেন মার্ক বা অজুহাত নেই তো। অর্থাৎ বাবা বলছেন যে আমরা অনেক সময় প্রশ্ন করতে থাকি যে আমার সাথেই কেন এরকম হয়, কেন আমার সাথে এরকম করে, আমাকেই সবসময় কেন সহ্য করতে হবে, বা কিভাবে হবে ইত্যাদি প্রশ্নের জালে জড়িয়ে পড়া এখন বন্ধ করো। অর্থাৎ তুমি হলে সম্পূর্ণ প্রেম স্বরূপ আত্মা। যে আত্মা যেমনই হোক না কেন, কিন্তু তোমার মধ্যে সবার জন্য শুভ ভাবনা, শুভ কামনা আছে কি? তবেই তোমরা খুশি আর হালকা থাকতে পারবে। বাবা বলছেন, দেখো বাচ্চারা, এই যে কল্পের অন্তিম সিন চলছে, তো সমস্ত আত্মারা সময় অনুযায়ী তমপ্রধান হয়ে গেছে আর অতি নিচে নেমে যাচ্ছে আত্মারা। কিন্তু অন্যদিকে তোমরা বাবার সঙ্গে থেকে বাবার শ্রীমত প্রমাণ উপরের থেকে ওপরে উড়ে যাচ্ছ, আর তোমাদের প্রেম আর কল্যাণের ভাবনাই ওই আত্মাদের পরিবর্তন করবে। তাই তোমাদের সংকল্পকে শুদ্ধ আর পবিত্র শুভ ভাবনা, শুভকামনার দ্বারা সম্পন্ন রাখো, তবেই তোমরা বাবার সমান হয়ে বাবার কাজে সহযোগী হতে পারবে। বাবা বলছেন, বাচ্চারা, এখন তোমাদের স্পিড তীব্র করো, যাতে তোমরা সময়ের আগে সম্পন্ন হয়ে অর্থাৎ প্রথম নম্বরে এসে নিজের ফাইনাল সিটে সেট হয়ে যাও। ব্যাস, বাবাও ওই সময়ের জন্যই অপেক্ষা করছেন। বাচ্চারা গুণস্বরূপ আর জ্ঞান স্বরূপ হও, অর্থাৎ নিজের গুণ আর শক্তির স্মৃতিস্বরূপ হয়ে যাও। এই সময় তোমাদের বাচ্চাদের কাছে এই অমূল্য খাজানা রয়েছে, যার দ্বারা অর্থাৎ গুণ আর শক্তির দ্বারা তোমরা প্রত্যক্ষতার পতাকা তুলবে। যেমন যে কোনো আত্মার তার জমি জায়গা ধন সম্পত্তির কথা মনে থাকে যে আমার কাছে এই এই সম্পত্তি আছে, ঠিক সেই রকম তোমাদেরও মনে রাখা উচিত যে আমার কাছে সমস্ত গুণ সর্বশক্তি আছে। তাই তো তোমাদের বাচ্চাদের গায়ন করা হয় সর্বগুণ সম্পন্ন। এখন তো সেই সময় কাছে এসেই গেছে, যার আসার কথা ছিল সে এসে গেছে। যখন পুরো দুনিয়া নিজেদের স্থূল চোখ দ্বারা তোমাদের গুণ সম্পন্ন আর শক্তি সম্পন্ন প্রত্যক্ষ করবে আর অনুভবও করবে। তাই বাচ্চারা নিজেদের পূজ্য স্বরূপের স্মৃতিতে থেকে কর্ম ব্যবহারে এসো, তোমাদের প্রত্যক্ষতাই বাবাকে প্রত্যক্ষ করাবে। ওম শান্তি।